চালাকিভাবে কিভাবে কথা বলা যায়। চালাকি ইন the sense, সামনের ব্যক্তির সাথে আপনি কথাও বলবেন, বাট সে জানতেই পারবে না যে তার উপরে আপনি কিছু সাইকোলজিক্যাল tricks কে অ্যাপ্লাই করছেন এবং আপনি তার মনকে জয় করে নিতে পারবেন, তাকে কনভিন্স করিয়ে নিতে পারবেন এবং নিজের কাজকেও করিয়ে নিতে পারবেন। চালাকি করে কথা বলার মানে হলো এই যে সামনের ব্যক্তি ভাববে যে তার কাজ হচ্ছে, তার জয় হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার নিজের কাজ হচ্ছে এবং আপনি সামনের ব্যক্তিকে দিয়ে নিজের কোনো কাজকে করিয়ে নিতে পারবেন। লাইফে আপনার কোয়ালিফিকেশনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার communication skills, অর্থাৎ কথা বলার ধরন। এই ভিডিওটিতে আপনি না তো শুধুমাত্র চালাকিভাবে কথা বলতে শিখবেন, বরং সাথে সাথে লোকেদের মনকে জয় করাও শিখবেন, যা বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় ডেইলি লাইফে। বিশেষ করে সেই সকল লোকেদের মনকে জয় করা খুবই কঠিন হয়ে পড়ে যারা একটু রাগী ও বদমেজাজি হয়ে থাকে, যাদেরকে কনভিন্স করা খুব কঠিন। তাদেরকে দিয়েও আপনি নিজের কাজকে করিয়ে নিতে পারবেন। আপনি কি কোনোদিন কোনো ফেমাস ব্যক্তির ইন্টারভিউ বা স্পিচকে শুনেছেন? আপনি পাবেন যে তারা যে ফিল্ডে এক্সপার্ট রয়েছে একই রকমভাবে তাদের নিজেদের থটকে ব্যক্ত করতেও এক্সপার্ট। তারা কথার দ্বারা লোকেদেরকে কনভিন্স করতে জানে। আপনাদের মধ্যে থেকে অনেকেই আছেন যারা ভাবেন তো অনেক কিছুই, কিন্তু যখন তাদের বলার পালা আসে তখন তারা ভয় পেয়ে যায়। তারা ভুলে যায় যে তারা কি বলতে চেয়েছিল, কিভাবে কথা বলতে চেয়েছিল এবং কিভাবে সামনের ব্যক্তির মনকে জয় করতে চেয়েছিল। মনোযোগ দিয়ে শুনুন এই কথাটিকে। এই পৃথিবীর সবথেকে শক্তিশালী অস্ত্র হলো শব্দ। হতে পারে সেটি লেখা বা মুখ দিয়ে উচ্চারণ করা। শব্দ হলো এমন একটি অস্ত্র যেটিকে যদি সঠিকভাবে, সঠিক সময় এবং সঠিক ব্যক্তির উপর ইউজ করা হয় তো কেবলমাত্র আপনার জীবনই নয়, বরং সম্পূর্ণ পৃথিবীকেই পরিবর্তন করা যেতে পারে। শব্দ এটি ফুলের মতোও হয়, আবার কাঁটার মতোও হয়। অনেক সময় শব্দ মনের ব্যথাকে দূর করে দেয়, তো আবার অনেক সময় মনকে ক্ষত করে দেয়। তো প্রশ্ন হলো, কথা বলবো কিভাবে, লোকেদেরকে কনভিন্স করব কিভাবে নিজের কথা বলার মাধ্যমে, এবং কিভাবে লোকেদের মনকে জয় করব? দেখুন, শব্দ হলো তীরের মতো জিনিস, যাকে চালানোর আগে আপনার দু তিনবার ভাবা উচিত যে এই তীরটি আমি কার উপর চালাচ্ছি, কেন চালাচ্ছি এবং এর পরিণাম কি হতে পারে। ঈশ্বর আপনাকে একটি মুখ এবং দুটি কান এই জন্যেই দিয়েছে যে আপনি যেন বলেন কম এবং শোনেন বেশি। ঈশ্বর আপনাকে দুটি হাত এবং একটি মুখ এই জন্যেই দিয়েছে যাতে আপনি বলার থেকে বেশি কাজ করে প্রমাণ করতে পারেন। দেখুন, চালাকিভাবে কথা বলার মানে এ নয় যে আপনি স্বার্থপর হয়ে যাবেন, কোনো সৎ ব্যক্তিকে দিয়ে ভুল কাজ করাবেন, এমনটা নয়। টিপ নাম্বার ওয়ান, সামনের ব্যক্তির সাথে কানেক্ট হন। মেজরিটি অফ পিপল যখন কথা বলে তখন তারা প্রতিটি বিষয়কে পার্সোনালি নিয়ে নেয়, কেবল নিজেই বলতে থাকে, অপরের কথা শুনতেই চায় না। কারো কথাবার্তায় কানেক্ট হওয়ার জন্যে শোনা খুবই গুরুত্বপূর্ণ। আপনি শুনুন এবং বুঝুন যে সামনের ব্যক্তিটি কি আদৌ সেই মুডে রয়েছে যে ধরনের কথা আপনি তাকে বলতে চাইছেন। এমন তো নয় যে সে বড় কোনো সমস্যার মধ্য দিয়ে পার হচ্ছে এবং আপনি তাকে শপিংয়ে যাওয়ার জন্য জেদ করছেন। কথা বলার জন্যে আগে আপনি ভালোভাবে শুনতে শিখুন।
Tip নাম্বার টু, লোকেদের মনকে জয় করতে শিখুন। লোকেদেরকে ভালো ফিল করান। যদি আপনি কাউকে দিয়ে নিজের কাজকে করিয়ে নিতে চান, তো এক্ষেত্রে যদি আপনি তার একটি বড়াই করে দেন, তো এতে আপনার কোনো ক্ষতি হবে না। দেখুন, বড়াই করারও আবার কিছু ধরন আছে। সামনের ব্যক্তিটি যেন এটি জানতে না পারে যে আপনি তার মিথ্যে বড়াই করছেন বা বাধ্য হয়ে জোর করে বড়াই করছেন। কারণ যদি এমনটি ঘটে তাহলে আপনার কাজ আরও খারাপ হয়ে যাবে। ফর এক্সাম্পল, মনে করুন সামনের ব্যক্তিটি ব্লু কালারের জ্যাকেট পরেছে আর আপনি তাকে বললেন যে ভাই, জ্যাকেটটি তো বেশ দারুণ। তো এক্ষেত্রে হতে পারে যে সে অতটাও ইমপ্রেস হলো না যতটা সে এই কথাটিতে ইমপ্রেস হতো যে ভাই, আজ তোকে দারুণ লাগছে দেখতে। দেখুন, প্রথম বাক্যে আপনি শুধুমাত্র সেই জ্যাকেটটির সুনাম করলেন এবং দ্বিতীয় বাক্যে আপনি সেই ব্যক্তিটির সুনাম করলেন। প্রথম বাক্যটির তুলনায় দ্বিতীয় বাক্যটি বেশ কার্যকরী। তাই প্রথমে তাদের মনকে জয় করতে শিখুন, তারপর তাদেরকে দিয়ে নিজের কাজ করিয়ে নিন। প্রথমে আপনি তাদেরকে সেটি দিন যা তারা চায়, তারপর তারা এমনিতেই আপনাকে তা দিয়ে দেবে যা আপনি চান। টিপ নাম্বার থ্রি, ইন্টেলিজেন্ট হন। কম শব্দে বেশি মনের ভাবকে প্রকাশ করতে শিখুন। ইন্টেলিজেন্টের অর্থ হল বুদ্ধির বিকাশ এবং বিষয়কে সরল বানানো। তো যদি আপনি নিজের মনের ভাবকে কম শব্দের দ্বারা সামনের ব্যক্তিকে বোঝাতে পারছেন না, then it means you are less intelligent. আপনি অনেক লোককেই হয়তো এমন দেখেছেন যারা যখন কথা বলে তো সেই কথাকে খুব ঘুরিয়ে পেঁচিয়ে বলে, সোজাভাবে কথা বলেই না। তো আপনি এমনটি করবেন না। আপনার মধ্যে এই গুণ থাকা উচিত যে আপনি নিজের মনের ভাবকে যতটা সম্ভব কম শব্দ দ্বারা ব্যক্ত করুন। আজকালকার এই দুনিয়ায় সবাই খুব বিজি, ফালতু এবং অপ্রয়োজনীয় কথা শোনার কারো সময় নেই। তো যদি আপনি কোনো কথাকে এক মিনিটেই বলতে পারবেন, তো সেটির জন্য আপনি কেন দশ মিনিট নষ্ট করবেন? যত বেশি শব্দ আপনি বলবেন ততই কম দামি আপনার শব্দ হয়ে যাবে। তাই কম বলুন, কিন্তু প্রয়োজনীয় বলুন, লোকে আপনাকে পছন্দ করতে শুরু করবে। টিপ নাম্বার ফোর, নিজের বলার ধরনকে ঠিক করুন। যা যা আপনি বলছেন সেগুলিকে ক্লিয়ার বলুন, স্পষ্টভাবে বলুন, নিজের শব্দ এবং বাক্যে ইমোশনসকে অ্যাড করে বলুন। সামনের ব্যক্তি যদি নম্রভাবে কথা বলে তাহলে আপনিও তার সাথে নম্রভাবেই বলুন। উগ্র বা জোরে আওয়াজ করে বলার প্রয়োজন নেই। আপনার বলার ধরন বাক্যের মানেকেই পরিবর্তন করে দেয়। ফর এক্সাম্পল, বোরিং লাইফ এবং বোরিং লাইফ, এই দুটি বাক্য একই, কিন্তু বলার ধরনের কারণে দুটির মিনিং একেবারেই আলাদা হয়ে গেল। শব্দ তো সমস্ত মানুষের কাছেই আছে, কিন্তু শব্দকে প্রস্তুত করার ধরন তার কাছেই থাকে যার কাছে সেন্স রয়েছে, যার কাছে ফিলিং রয়েছে। টিপ নাম্বার ফাইভ, সারপ্রাইজ দিতে শিখুন এবং হেল্প করতে শিখুন। যদি আপনি কোনো অফিসে কাজ করেন তো মাঝে মধ্যে অফিসের স্টাফদের জন্যে চকলেট নিয়ে যান। এটি খুবই এফেক্টিভ একটি টেকনিক। যারা আপনাকে দেখে জ্বলে তারাও খুশি হয়ে যাবে। কারণের প্রয়োজন নেই। যদি কেউ বলেও যে কী ব্যাপার চকলেট দিচ্ছ, তাদের বলুন যে আজ আমি খুব খুশি। লোকেদেরকে সারপ্রাইজ দিতে শিখুন। কোনো স্বার্থ ছাড়াই লোকেদের সাহায্য করুন, আপনি এমনিতেই সবার প্রিয় ব্যক্তি হয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।